চোখের দৃষ্টিশক্তি না থাকলেও মনের দৃষ্টিশক্তিতে ঠিকই চলাফেরা করেন জন্মান্ধ আছিয়া বেগম। বগুড়া জেলার গাবতলী উপজেলার তরফসাতাস মধ্যপাড়ায় বসবাস করেন তিনি। জন্মান্ধ হলেও আসিয়া নিজের স্বাভাবিক কাজকর্ম করতে পারেন অনায়াসেই অন্যর সহযোগিতা ছাড়াই। শুধু তাই নয়, বাড়িতে মাছ সহ সব তরকারি নিজেই কেটে রান্না করতে পারেন আসিয়া বেগম। ঘুমোতে যাওয়ার আগেই নিজের বিছানাপত্র নিজেই ঠিকঠাক করে নিতে পারেন তিনি। আত্মপ্রত্যয়ী এই জন্মান্ধ দরিদ্র মেয়েটি অন্যের করুণার পাত্র না হয়ে নিজে কিছু করতে চান, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখন পর্যন্ত প্রতিবন্ধী ভাতার আওতায় আসেনি জন্মান্ধ এই মেয়েটি। ছোটবেলায় পিতৃহারা হওয়া এই মেয়েটি এখন ভ্যান চালক বড় ভাইয়ের সংসারে মানবেতর জীবনযাপন করছে। সংশ্লিষ্ট সবার একটু সহযোগিতা পেলে আসিয়া বেগম সমাজের বোঝা না হয়ে সম্পদে পরিণত হতে পারে। Jahangir Alam, K S multimedia T V.